রাইখা দিলি এক পয়েন্ট।
ভাই খেলে মনে হয় দুই
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলান্টিয়ার ভাইরা মহিলাদের এইদিকে খুব গোলমাল হচ্ছে, দয়া করে গোলমালটা নিরসন করবেন।
যে পারবো না তো, ধরে রাখা
গ্রাম পুলিশ ভাই যারা আছেন, মহিলাদের পাশে যেন কেউ না যেতে পারে, আগে থেকে আপনাদের বলে দিয়েছি, দয়া করে এটা নিয়ন্ত্রণ করেন।
মারছে যে কাচ্চা দিছিল না, মারছে তিন হয়েছে, একটাই দাও।
আয় মামু ঠিক মতো লেখো।
পোলাটা গেল
এ উঠেন না, উঠেন না,
দুইটা ভাই মারছে একবার।
ঠিক কথা কইছে।
গোয়া লাগবো,
এই যে মারা যায় হারে বাইরে দেয়,
গোয়া লাগবো। সাফেন দেওয়া না।
আপনি বসলেন আবার ও বললেন কি লিখে যে কোনো একটা করেন, করতেন আগে
আপনি উঠলেন কেন?
সাইডের খেলা।
বহেন দেখাইতে জানা মুরব্বী, দেখাইতে জানা বহেন, বসলেন বহেন।
বহেন আপনি।
এটা কি হলো?
হে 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 না বলে আমরা কি বল মজবুর বলা জনের ভাড়ালাম তো।
হয়েছে তো।
ওই একাই রেখে দে
বুটুরে হয়েছে
গেছে গা, গেছে গা। সিংহ করে বাইরে আছে।
সাবো
সাকিব
হ্যাঁ, সিংহ করে বাইরে আছে, কোন না বানর আছে।
নকআউটের খেলা সুন্দর খেলা হচ্ছে।
ধরে না আসতে কেন? ধরে না তা।
চিকন গুলা দূর পারে তো বেশি দৌড় দেয় যায় না। ওরে বাবা রে, ওরে আল্লাহ,
মারবো ওই বেটে
শাবাশ।
মশা করে ভালো থাকে না, বাইরে আলে পরে।
গোল করলি মার
ওরে ধরা পারবে।
বারবার করছেও সিরিয়াল ঠিক রাখে।
চেঞ্জ করো আর লেফট ভিডিও দেখলে
হ্যাঁ, প্লেয়ারই
এই যে দৌড় দেয় অনেক ফিরাই তো।
অত সহজ না ভাই, বাইরে থেকে পারে না।
হয়েছে খেলা বাদ দাও। বুঝছি।
লাভ লো তো একবারে। ও সাইডের খেলা, মানে একজন মাইরে আইলে একজন উঠবো।
না করতে জায়গা কি করো?
কমর উঠবো। হ্যাঁ, হাত নড়ায় না তো ওই যে।
বড় বড় লম্বা লম্বা।
না, তা দেওয়া যাবো না, তা দেওয়া যাবো না।
সাইরা দাম কি রে?
দুইজনে একাই মাইরে আইবো।
বাইরে না তো।
ব্যক্তি মাইরে দিলে ব্যক্তি নড়ায়।
ওটা ধরে রাখাও না।
ধরে খাবো না তুই দিস না।
দুজন রাখা না তো,
মুরা জানা ইয়া গেল রে।
ও দুই গুরু
ধরে না কে
এ পর্যায়ে আমাদের আজকের এই খেলার প্রধান অতিথি টাঙ্গাইল সদর পাঁচের আগামী দিনের ধানের শীষের কান্ডারি, টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মাসুদ রানা। জনাব মাসুদ রানা আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
6 মিনিট
সকলে হাততালি দিয়ে করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আজকের এই খেলার শুভ উদ্বোধক জননেতা জনাব। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের 11 নং কাতুল ইউনিয়ন যুব দলের সংগ্রামী
সাইরা দাম কি রে ওটা? ও
ওইটা উপরে বললে বাসন নাই আর জীবনে মরণ।
ছাই মরছে রে।
তাও কর না কোন দেখে
পারবো না।
ছোট ছোট এগুলা সব কি বড়
হইলো।
হ্যাঁ।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ফুলের মালা দিয়ে আমাদের কাতুল ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক সুমন ফকির, আমাদের প্রধান অতিথি, উদ্বোধক এবং বিশেষ অতিথি মহোদয়দের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে।
এখন ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রৌফ ভাইকে। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মেহেদী হাসান আলিম ভাই, সভাপতি টাঙ্গাইল শহর বিএনপি মহোদয়কে।
সাইফুল্লাহ কাকা, কি অবস্থা তোমার? কমেন্ট করো।
মোবাইল
না বেগি ভালো না, সেটা বেগি ভালো।
এই দলের প্লেয়ার ভালো খেলে।
এতজন বাড়ি থেকে পাগল নাই।
হ্যাঁ ভাই, জুম কুমার জুম কুমার জুম কুমার জুম কুমার ভালো
কেরা?
ছোট রে না বড় রে?
হবে।
রাইখে দিছি আইসে।
বড় রে টাঙ্গাইলে।
ডানা কাটা পরি উঠে গেল নাকি?
ওই হিন্দে বয় হারাইছে তিনটে।
ডানা কাটা পরি নেমে গেল গো।
খেলার মধ্যে কেরা কম খেলতেছে বেশি খেলতেছে বোঝে তো করছে করছে হইলো বাসন করে একটাই রাখে
হ্যাঁ কাকা, ঠিক বলছো।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
কাকা ভালো আছো?
না।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন 11 নং কাতুল ইউনিয়ন যুব দলের সংগ্রামী সদস্য সচিব জনাব শামীম আল মামুন।
এই ধরছে রে,
আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
জুতা ধরলেই তোরা হার।
এ পর্যায়ে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক জনাব এম এ রউফ ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। এই পর্যায়ে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মেহেদী হাসান আলিম ভাইকে। আমাদের বর্ষিয়ান নেতা টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না ভাইকে ফুলের মালা দিলেন আমাদের ছাত্র নেতা আব্দুল্লাহ।
কাকা,
আমাদের ছাত্র নেতা আব্দুল্লাহ ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের বর্ষিয়ান নেতা আতাউর রহমান জিন্না ভাইকে।
কাকা দেখো,
যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, সে আমাদের সুজন ভাই, সুজন ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের কাতল ইউনিয়ন যুব দলের সংগ্রামী সদস্য সচিব শামীম আল মামুন।
পুরে এখন বইরা যাস না কেন? হ্যাঁ দেখি নাই তাই কি
শোনো না, এ বাপরে,
স্পেশাল হয়েছে মারবো কিন্তু।
লাভলু মামা, লাভলু মামা।
সোহেল কাকা কমেন্ট করো বাবা, কমেন্ট করো।
খেলা করছি।